তো কালকে তো সেই স্মুথনিং করে এসে সেই রাত্রিবেলা তো মানে শোয়ার কি সমস্যা, মানে চুল তো ভাঁজ করা যাবে না যেহেতু ওয়াশ করা হয়নি। কালকে শুক্রবারে বিকেল পাঁচটার সময় ওয়াশে ডেকেছে। তো কি বিপদ, রাজু খরচাপাতিও করবে, আবার এদিকে শুতে অসুবিধে, বসতে অসুবিধে। তো তোমরা তো যারা স্মুথনিং করাও তারা তো সবাই জানো যে এগুলো খুব এক্সপেন্সিভ, খুবই খরচা সাপেক্ষ। তো কাজ করলে যত করব তোমার স্ক্যাল্প তো ঘেমে যাবে, তাই না? তো এটাকে খুব যত্ন করে আজকে রাখতে হবে। তো আজকে আমি সব শর্টে একদম পুরো কাজ ফিনিশড করেছি। তো চলো সেইগুলো দেখাই যে কি কি কাজ আজকে শর্টে শর্টিং করলাম।
তো আজকের যা জামা কাপড় ছিল সব মেশিনে ঢুকিয়েছি জানো।
আজকে আমি রব বাবাজির আমি শরণাপন্ন হয়েছি, বলেছি আজকে তোমার ম্যাজিক দেখাও, তাতেই আমার ঘরদোর পরিষ্কার হবে। তো গোটাটা ঘুরে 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 এ তার মতো কাজ করবে। গুড্ডুর ঘরটাও খুলে দিলাম।
তো এসব করে আমি নিচে চলে যাব, কারণ নিচেতে রান্নাও আছে, গুড্ডুর চিকেন হবে, ও না কম তেল মশলা খায়, যার জন্য আজকে ঠিক করেছি যে সব মশলা মাখিয়ে একেবারে ডিরেক্ট প্রেশারেতেই করব।
ও তার যেখানে খুশি ঘুরে।
রাজুর মটন কষা কিমা ছিল, ওটাকেও করে নিলাম সেদ্ধ করে অল্প তেল মশলা দিয়ে, আর আমাদের পোনা মাছের একটুখানি পটল আলু দিয়ে ঝাল ঝাল করলাম। তো কি করব, নিজেকে ভালোবাসতে গেলে একটুখানি তো এইসব মেনটেন করতেই হবে। আর নিবেদিতা বলেছে এই দুটো দিন চুল যদি না ঠিক করে রাখিস তো তোর একদিন কি আমার একদিন, তাই তাড়াতাড়ি এসি চালিয়ে বসে পড়।